গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজ হলো পয়লা বৈশাখ, শুভ নববর্ষ সবাইকে। আর সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর ভালো কাটুক সবার সারাটা বছর, আর আমাদেরও ভালো কাটুক। এই জন্য সকাল সকাল উঠে আমি সমস্ত কাজ সেরে নিয়েছি। তারপর তোমাদের সামনে এসেছি আজকে পুরো রেডি হয়ে। দেখতে পাচ্ছ আজ আমি শাড়ি পরেছি, কারণ শাড়ি তো আমি এখানে বেশি পরি না, খুবই কমই পরি। তো আজকে শাড়ি পরে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ আমি আমার ঠাকুরের পুজোও দেওয়া হয়ে গেছে, এখানে পুজো দিয়ে দিয়েছি। আর সমস্ত ঘরও গুছিয়ে নিয়েছি, সকালবেলায় মুছে টুছে সমস্ত কাজ কমপ্লিট করে ফেলেছি। তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো আজকের দিনটা কিভাবে কাটায়। তো আজকের দিনটা সবাই ভীষণ ভালো কাটায়, সবাই তো নিত্য নতুন জামা কাপড় পরে বেরিয়ে পড়েছে অলরেডি, আমি দেখলাম জানালা দিয়ে আর কি অনেকে যাচ্ছে। আর এখানে আমার ছেলে মানে সন্দীপন আর কি, আজকে অনেক সকালে উঠেছে, বলেছি বাবু ডাকলেই উঠে পড়বি, তো উঠে পড়েছে। এখন টিভি চালিয়ে বসে পড়েছে, বলেছে বই পড়তে। দৃষ্টি ছিল, দৃষ্টি ছিল। খেয়েছো? খেয়েছো? হ্যাঁ, আর করে দিতে হবে নাকি? হ্যাঁ ঠিক আছে। তো ছেলের সঙ্গে আজকে অনেক গল্প করলাম, তো টিভি দেখতে থাক। আজকে সব সময় ফেস টু ফেস মানে ভয়েস দেবো আর কি, সেরকম একটা ইচ্ছা আছে। আসছো না দাদা ভাই, আসছে না তো কিছু গায়ে দেয় না, ওর জন্য আসছে না আর কি, নাহলে অবশ্যই আসতো বলেছি যখন। আর আমি সমস্ত থালা বাসন ধুয়ে নিয়েছি, তো একটু পরেই গুছিয়ে নেবো এখনই। আগে দেখি বাজার থেকে কি কি নিয়ে এসছে, তোমরা দেখতে থাকো। তো এখন দেখে নিই কি কি নিয়ে এসছে বাজার থেকে। নিয়ে এসছে কি মাছ আছে দেখি, কি মাছ গো এটা? লাঠা, লাঠা মাছ। আর এখানে চিংড়ি।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কী কী নিয়ে এসেছে বাজার থেকে। নিয়ে এসেছিলো মাছ, লাটা মাছ আর চিংড়ি মাছ। আর বাবু চিংড়ি মাছ খায়, আর অন্য কোনো মাছই খায় না। সেই জন্য বলছিলাম যে চিকেন আনতে হবে না, মাংস, শুধু মাছ নিয়ে এসো, কারণ সেটা তো হয় না, আর মাছটাই ভালো আর কি। তারপর এখানে দেখতে পাচ্ছ কত কিছু নিয়ে এসেছিলো বাজারে। এই যা লাউটাও সব আমি কেটে নিয়েছি।
এখন আমি শুরু করে দিয়েছি রান্না। তো এখন দেখতে পাচ্ছ কড়াইতে তেল দিয়ে দেবো আর কি।
তারপর এই যে দেখতে পাচ্ছ আমি রান্না তো অলরেডি শুরু করে তোমাদের বললাম। আর এখানে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, সেটা আমি এখন তুলে নেব। আর যেহেতু সকাল থেকে অনেক কাজ করতে একটু বেশি সময় লেগে গেছে, সেই কারণে রান্না মানে লেট হয়ে গেছে, তাড়াতাড়ি করার চেষ্টা করছি। আর তারপর এই যে বাবু বলছে মা খিদে পেয়েছে, ও দিয়েছি ওকে খেতে একবার। আর ওই ঋদ্ধির সঙ্গে খেলা করছিলো, মানে আমরা যে বাড়িতে থাকি ওই দাদার ছেলের সঙ্গে আর কি ও আছে, ওর সঙ্গে খেলা করছে দুজনে, খুব হুটোপাটা করছে। আর বল চলে আসছে মাঝে মধ্যে, তাই আমি দরজাটা দিয়ে দিলাম। তো শুভ নববর্ষ আর একবার তোমাদেরকে সবাইকে জানাই, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর এখানে দেখতে পাচ্ছ সব তাড়াতাড়ি করে নিচ্ছি রান্নাটা, চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। আর এই পাশে দুটোতেই বসিয়ে দিয়েছি ভাত, যেহেতু চালটা আমি ভিজিয়ে রেখেছি আর তরকারিটা তাড়াতাড়ি রান্না করতে চাইছি যে দুটো সেই আর কি ওভেনে দুটোতেই আমি কাজ মানে রান্নাগুলো করে নিই, সবজি রান্নাগুলো, আর তারপর ওইটা ভাতটা পরে করে নেব। তো তারপর দেখতে পাচ্ছ এই পাশে পটল ভাজা বসিয়ে দিয়েছি, আর করেছিলাম পটল ভাজা, উচ্ছে ভাজা, বেগুন ভাজা, আর ছিল লাউ দিয়ে, তো লাউ দিয়ে লাঠা মাছ, তো লাউটা আমি ওই পাশে বসিয়ে দিলাম। যত তাড়াতাড়ি পাচ্ছি চেষ্টা করছি যে রান্নাটা কমপ্লিট করার জন্য। আর এখানে লবণ হলুদ যেটুকুনি দেওয়া সব পরিমাণ মতন দিয়ে আমি জল দিয়ে ঢেকে দেবো লাউটা। আর তোমার দাদাভাই লাউ ভীষণ ভালোবাসে, মানে খুব ভালো খায়, সেজন্য আমার রাখতে হয় ওনার জন্য। আর প্রত্যেক বছরে তো নববর্ষে বাড়িতেই থাকি, মানে পয়লা বৈশাখের দিন, এবার আর বাড়িতে নেই, এবছর এখানেই আছি, কী আর করা যাবে, কিছু করার নেই, সব কিছু পরিস্থিতি। তারপর এই যে আমি তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছি। আর সময়ের সাথে সাথে সবাইকে তাল মিলিয়ে চলতে হবে, এটাই জীবন। এই যে তারপর বসিয়ে দিলাম আমি, ওটা ঢাকা দিয়ে দেবো। আর বাবু আজকে ভীষণ খুশি আছে, কারণ সকাল থেকে দিদিদের দোকানে মনে আজকে পুজো হয়েছে, আর ও খেলা করছে এসে এসে ওর সঙ্গে। তারপর আমি যে উচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি এখানে প্রায় হয়ে এসছে। তারপর ভীষণ খিদে পেয়ে গেছিলো সকলের। তারপরে চাটনি, পাঁপড়, স্যালাড, শসা কেটে নিয়েছিলাম, সব কিছু দেখতে পাচ্ছ। এখানে বসে পড়েছে দুজনে, তো দাদাভাই খাচ্ছে আর আমি বেড়ে রেখেছি খাবো। বাবু বলছে মা একটু পরে খাবো, সকালে রুটি খেয়েছে সেই জন্য আর কি। তারপর এই যে বসে পড়েছি খেতে খাবো আর কি, রেডি করা, সেটা তোমাদের দেখালাম। আর দিদিভাই আজকে মানে ও আলপনা দিয়েছে সেটাই দেখাচ্ছিলাম, মা লক্ষ্মীর পা এখান দিয়ে এঁকেছে সেইগুলো দেখাচ্ছিলাম, বেশ সুন্দর লাগছিল। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবে।